বিড়াল কুকুর এসে আমাকে বলে কি জানো রীতা, মানুষকে খাওয়ালে যখন তার কম হয়ে যায় তখন বদনাম করে, আর কুকুর বিড়ালকে খাওয়ালে কখন তারা বদনাম করে না। তারা তখন কি করে, মানে প্রভুভক্ত প্রভুভক্ত জীব এসে ঠিক পায়ের কাছে এসে বসে থাকে।
প্রভু ভক্ত হয়ে যায়।
আর আমাদের এই বিড়ালটা না, তোমার দাদাভাই যখনই এই চেয়ারে এসে বসবে, ও এসে সোজা কোলের মধ্যে এসে এইভাবে শোবে। দেখো, আর নখও বের করে না, নখগুলো আমার ছেলে কেটে দিয়েছে, নখও বের করে না, দেখেছো? ভালোবাসায় দেখো, ভালোবাসায় কিন্তু সব কিছুই পোষ মানে। আর ও এত আমাদের কথা শোনে, ওর নাম সিম্বা, ডাকলে যেখানেই থাকুক না কেন সঙ্গে সঙ্গে চলে আসে।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো,
এই যে দেখো, দেখেছো?
শুয়ে পড়ো।
আমার ছেলে তোমাদের দাদাভাই খুবই ভালোবাসে। আর ওর মা এখন দোকানে আছে, মানে 3-4 দিন পরে পরে ওদের জন্য 1 কিলো 1.5 কিলো করে যে মাছগুলো একটু নরম হয়ে যায় সেই মাছগুলো কিনে এনে ভেজে ভেজে ওদের খাওয়াই। ওই যে আমি বললাম, বলে যে মানুষরা বেইমান করে কিন্তু পশু পাখি কখনো বেইমানি করে না।